নমস্কার। এতদিন আমরা এই টর্চের সাহায্যে কোনো মানুষ সারা জীবনের জন্য আলো দেখতে পাবে কি না বলে দিতাম। যখন সে মানুষটার চোখে আলোটা ফেলা হতো, সে মানুষটা যদি বলতো যে না, আলোটা আমি বুঝতে পারছি না, টর্চের আলো বুঝতে পারছি না, অর্থাৎ পিএল বা পারসেপশন অফ লাইট তার চোখে নেই, আমরা নির্দ্বিধায় তাকে বলে দিতে পারতাম যে আর কোনোদিন সে হয়তো আর দেখতে পাবে না। অথবা কিছু কিছু সময় আমরা পিআর অর্থাৎ এই টর্চ দিয়ে তার ওপরে নিচে তার বাঁ পাশে ডান পাশে মেরে দেখতাম রেটিনার কোনো জায়গাতে সে আলো সংবেদনশীলতা আছে কি না, তাহলে বলতাম যে একটু আশা আছে। কিন্তু যাদের চোখে একদমই আশা নেই, অর্থাৎ পিএল যাদের নেই, আমরা তো তাদেরকে অন্ধ মানুষ বলি। এবং এই অন্ধ মানুষরা বিভিন্ন কারণে হয়, আমরা জানি, জন্মগত কারণে অন্ধ হতে পারে, কোনো আঘাতজনিত কারণে সে মানুষটি সম্পূর্ণ তার চোখে আলো চলে যেতে পারে, অথবা কোনো চোখের গভীর কোনো অসুখ বা বড় কোনো অসুখের জন্য সে মানুষটার চোখের আলো হারিয়ে যেতে পারে। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল, বদল হতে চলেছে এবং অনেকটা হয়ে গেছেও। কারণ কানাডার বিজ্ঞানীরা সম্প্রতি বায়োনিক I বলে এক ধরনের চোখ প্রতিস্থাপন করে দিচ্ছেন। তাতে সম্পূর্ণ অন্ধ, যার কোনো পিএল নেই, সেই মানুষটা কিন্তু আলোটা বুঝতে পারছেন, আলো এবং ছায়াটা কি তার পার্থক্য ধরতে পারছেন এবং কোনো বস্তুর আকার আকৃতি কেমন সেটাও বুঝতে পারছেন। এই বায়োনিক আইটা কি না তো বায়োনিক আইটা আমরা জানি আমাদের যে চোখের কালো সামনে যে কালো অংশ থাকে তাকে বলা হয় কর্নিয়া, আর পেছনে যে পর্দা থাকে যেটার মধ্যে দিয়ে ব্রেনে সিগন্যাল যায় সেটাকে বলে রেটিনা। এখানে এই কর্নিয়া বা রেটিনা কোনোটারই প্রয়োজন নেই, এই দুটোকে বাইপাস করে দিয়ে সম্পূর্ণ এই ফটোকে বা ফটো শক্তিকে, আলোক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে অপটিক নার্ভের সাথে যুক্ত করে দেওয়া হয়। এই জন্য অবশ্য ইলেকট্রনিক্সের চিপসের ব্যবহার করা হচ্ছে দিলে, এবং তার সামনে একটা স্মার্ট চশমা দিয়ে দেওয়া হয়। সেই স্মার্ট চশমাটা তার বাইরে সমস্ত ছবিগুলোকে তুলে ওই ইলেকট্রন চিপসের মধ্যে দিয়ে দেয়। এবার ওই ফটো শক্তি বা আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে বৈদ্যুতিক শক্তি রূপান্তরিত হয়ে অপটিক নার্ভের কাছে যখন পৌঁছায়, অপটিক নার্ভ সেটাকে ব্রেনের মধ্যে বা আমাদের যেখানে আলোকবর্তী অঞ্চল আছে মস্তিষ্কে সেখানে পাঠিয়ে দেয়। ব্রেন তখন বলে দিতে পারে, মানুষটাকে দেখায় যে এটা আলো না অন্ধকার, এটা ছায়া না আলো, এবং বস্তুর আকৃতি কী। এবং এইভাবে বহু মানুষের চোখ হয়তো আগামী দিনে একদম ব্লাইন্ড যারা হয়ে গেছেন তাদেরকে আমরা আশা আলো দিতে পারবো সেই বায়োনিক আয়ের মাধ্যমে। নমস্কার, কল্যাণ পাল।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।